হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প অজ্ঞাত পর্ব 2, লেখা নওশীন মিম। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ। সেখানেও একটা কলাপাতা রঙের শাড়ি, শাড়ির সাথে ম্যাচিং কানের দুল আর চুড়ি, পায়ের সাথে 14টা গোলাপ ফুল। ডায়েরি আর কলম তো ছিলই। ডায়েরির ওপারে একটা ছোট্ট চিরকুট লাগানো ছিল, যাতে লেখা ছিল, তোমার প্রতিদিনকার ঘটনাগুলো লিখে রাখবে, তোমার ভালো লাগা খারাপ লাগা সব। একদিন হুট করে এসে ডায়েরিগুলো চেয়ে বসবো আর তোমার সব অনুভূতি ভাবনাগুলো একেবারে জেনে যাব। এবারও তার কোনো পরিচয় পাইনি। তবে সেদিন রাতে আমাকে অবাক করে দিয়ে তার কল আসে। ফোনের স্ক্রিনে তার নাম্বারটা দেখে বুকের ভিতর কেমন যেন টিপ টিপ করছিল। কলটা রিসিভ করে চুপ করে রইলাম। ওপাশের মানুষটাও চুপ। আমি প্রথম কথা বললাম, কেমন আছেন? প্রথমে সালাম দিতে হয় সেটা নিশ্চয়ই জানা আছে। আমি লজ্জা পেয়ে গেলাম। আসলে সালাম দেওয়া উচিত ছিল। Sorry, it's okay. Happy birthday dear. Thanks, my pleasure. By the way, gift পছন্দ হয়েছে? জি। ডায়েরি লিখছো তো রোজ? জি। গুড, তাহলে ঘুমিয়ে পড়ো। আমি কথাটা শেষ করতে পারিনি, তার আগেই সে বলে উঠল, তোমাকে বলেছিলাম আমি কে সেই প্রশ্নটা আমাকে করবে না। আমি তোমাকে বলবো আমি কে, তবে সেটা সঠিক সময়ে। রাখছি এখন। বললেই সে কল কেটে দিল। কি অদ্ভুত মানুষ। এরপর আবারও তার মেসেজ হঠাৎ হঠাৎ আসতো। একদিন আমি স্কুল থেকে বৃষ্টিতে ভিজে বাসায় ফিরি। বাসায় আসার কিছুক্ষণ পরে সেই নম্বর থেকে কল আসে। কল রিসিভ করার পরে তার গুরুগম্ভীর কণ্ঠটা শুনলাম। মনে হচ্ছিল সে খুব রেগে আছে। আর কখনো বৃষ্টিতে ভিজে রাস্তায় হাঁটবে না, আর কখনো যেন এরকম না হয়। কেন? সে কিছু না বলে কল কেটে দিল। কিছুক্ষণ পর মেসেজ দিল, বৃষ্টিতে ভেজার পর তোমার জামা শরীরের সাথে লেপ্টে ছিল। তুমি বড় হচ্ছ সেটা ভুলে গেলে চলবে না। ভেজা কাপড়ে রাস্তায় হাঁটছিলে, রাস্তার লোকজন তোমাকে আর চোখে দেখছিল। আমি চাই না তোমার বডি শেপ কেউ এভাবে দেখুক, আর কখনো যেন এরকম না হয়।
মেসেজটা পড়ে আমারও ভীষণ অস্বস্তি হচ্ছিল, লজ্জাও পেয়েছি ভীষণ। এরপর আর কখনোই আমি বৃষ্টিতে ভিজে ফিরিনি। বাইরে থাকা অবস্থায় বৃষ্টি হলে বৃষ্টি থামা অবধি অপেক্ষা করি, নয়তো ছাতা নিয়ে বা রিক্সা করে ফিরে আসি। বৃষ্টি বিলাস নিজের জন্য নিষিদ্ধ করে দিয়েছি এরপর থেকে। পড়াশোনা, বাবা মা, বোন আর তাকে নিয়ে ভালোই কাটতো সময়গুলো। ক্লাস 8-এ বৃত্তিও পেলাম, সেও খুব খুশি হলো। পরের জন্মদিনে আবারও তার গিফট, তবে গিফটটা আসে জন্মদিনের পরের দিন। আমার জন্মদিনটা সেবার শুক্রবারে ছিল। আম্মু আব্বু বাসায় থাকবে বলে সে গিফটটা পরের দিন পাঠাবে বলে আমাকে মেসেজ করে জানিয়েছিল। আমি শরীর খারাপের বাহানা করে পরের দিন স্কুলে যাইনি। বারবার দরজার পাশে গিয়ে দাঁড়িয়ে লুকিং গ্লাসে দেখছিলাম কেউ আসে কি না। হতাশ হয়ে আমি রুমে চলে যাওয়ার কিছুক্ষণ পরে কলিং বেল বেজে উঠল। আমি দরজা খুলে শুধু পার্সেলটাই পেলাম। তখন আফসোস হলো, আর একটু সময় থাকলে হয়তো দেখতে পারতাম কে গিফটটা রেখে গেছে। এবারও সেই একই গিফট, একটা সাদা জমিনের লাল পাড়ের শাড়ি, চুড়ি, কানের দুল, ডায়েরি, কলম আর বকুল ফুলের মালা। আমার জন্মদিনের পরদিন থেকে নতুন ডায়েরি লেখা শুরু করতাম। তার কথা মতো একটা লাইন হলেও লিখতাম। তার কল বা মেসেজের জন্য চাতকের মতো অপেক্ষা করতাম। যদিও এই 3 বছরে সে 3বার কল দিয়েছে। সে চতুর্থবার কল দেয় যখন আমি ক্লাস 10-এ পড়ি। আমি কোচিং শেষ করে আমার কিছু ছেলে ফ্রেন্ডসদের সাথে কথা বলতে বলতে বাসায় ফিরেছিলাম। এটা তার ভালো লাগেনি, সেটা জানানোর জন্যই কল দেওয়া। খুব অবাক হতাম, এই লোক কি সারাক্ষণ আমাকে ফলো করে নাকি? এরপর থেকে বাসা থেকে বের হলে বারবার আশেপাশে তাকাতাম তাকে দেখার আশায়, কিন্তু দেখিনি কখনো। হয়তো দেখেছি কিন্তু চিনতে পারিনি। আমার 16তম জন্মদিনে সে বাসন্তী রঙের একটা শাড়ি দিয়েছিল, আর বাকি জিনিসগুলো আগের মতোই, চুড়ি আর কানের দুল বরাবরের মতো শাড়ির সাথে ম্যাচিং, সাথে কিছু কাঠগোলাপ। লোকটার পছন্দ অনেক ভালো রে আপু, খুঁজে খুঁজে কি সুন্দর শাড়ি আর বাকি জিনিসগুলো কেনে, শৌখিন অনেক। কিন্তু কে বলতো? সেটা আমি কি করে বলবো, আমিও তো খুঁজছি। ইস, তুই কত লাকি বলতো, তোর প্রতি জন্মদিনে কত ভালো গিফট আসে তোর, তোর হিংসে হচ্ছে?
কি যে বলিস, হিংসা হবে কেন? তুই লাকি সেটাই বললাম। হয়েছে, এত বলতে হবে না, নিজের কাজে যা। এবার গিফট নিয়ে বেশি মাথা ঘামানোর সময় নেই, সামনে এক্সাম, রেজাল্ট ভালো করতে হবে। তাই পুরো কনসেন্ট্রেশন পড়াশোনাতে দিয়ে দিলাম, অন্য কিছু ভাবার সময় নেই এখন। এবারও আমার রেজাল্ট ভালোই হলো, ভালো একটা কলেজে ভর্তি হয়ে গেলাম। আম্মু আব্বু ছাড়াও আমার রেজাল্টে যে সবচেয়ে বেশি খুশি তিনি হলেন সে অজ্ঞাত মানুষটি। কলেজের নবীনবরণ অনুষ্ঠান শেষ করে বাসায় ফিরতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। বাসায় এসে ফ্রেশ হয়ে লম্বা একটা ঘুম দিয়েছিলাম। ঘুম থেকে উঠে ফোন হাতে নিতেই দেখলাম সে ৮০ বারের কল দিয়েছিল। আমি তো অবাক, এতবার কল দেওয়ার কারণ কি? আমি কল ব্যাক করে ভাবছিলাম, তখনই তার কল আসে। আবারও তার থমথমে কণ্ঠ, বুঝলাম কেন কোনো কারণে রেগে আছে। এতক্ষণ কি করছিলে? কল দিয়েছি দেখোনি? ঘুমাচ্ছিলাম। তুমি আজ কাজটা মোটেও ভালো করোনি। কোন কাজটা? কলেজে শাড়ি পরে যাওয়াটা। এত সুন্দর করে সাজার কি দরকার ছিল? ছেলেরা তোমাকে দেখছিল, তোমাকে অন্য কারো চোখে দেখতে আমার ভালো লাগে না। আর কখনো খোলা চুলে কারো সামনে নিজেকে উপস্থাপন করবে না। আমি চাই না তোমার সৌন্দর্য বাইরের কেউ দেখুক। বোরকা পরে হিজাব করে যাবে এখন থেকে, মনে থাকবে? থাকবে। Good girl. লোকটার প্রতি আমার একটা অন্যরকম অ্যাট্রাকশন ছিল। কেন জানি না তার সব কথা আমি মেনে নিতাম, মেনে চলতাম। ভালো লাগতো তার কথা শুনতে। তার শাসনগুলো, বিধিনিষেধগুলো আমাকে অন্যরকম ফিলিংস দিত। তাকে দেখার ইচ্ছাটাও আরও তীব্র হতো। এদিকে তার কণ্ঠের উপর তো কাশ খেয়ে বসে আছে। তার বাচনভঙ্গি যে কোনো মেয়েকে তার প্রতি উইক করে দেওয়ার জন্য যথেষ্ট। তার প্রতি নিজের ফিলিংসগুলো ডায়েরিতে লিখে রাখতাম। সে বয়সে ভালোবাসা না বুঝলেও ভালো লাগাটা বুঝতাম। তাকে না দেখলেও আমার তাকে ভালো লাগতো ভীষণ রকম। তবে সে কেন আড়ালে আছে সেটাই এখনও বুঝতে পারছি না। কবে সে সামনে আসবে সেটাও রহস্য।
কলেজে যাওয়া আসার পথে একটা ছেলে আমার পিছু নিচ্ছিল কিছুদিন যাবৎ। ছেলেটা বখাটে নয়, তবে আমাকে নাকি তার ভালো লেগেছে, তাই প্রপোজ করেছিল। আমি রিজেক্ট করে দেই। তা সত্ত্বেও রোজ দাঁড়িয়ে থাকতো, আমার সাথে কথা বলতে চাইতো। আমি কখনোই পাত্তা দেইনি, কথাও বলিনি সেভাবে। একদিন হঠাৎ সে আমার হাত ধরে আমাকে দাঁড়াতে বলে তার কিছু কথা বলার জন্য। তার হাত এক ঝটকায় ছাড়িয়ে আমি চলে এসেছিলাম। তারপর দিন থেকে আমি আর ছেলেটাকে দেখিনি। আসা যাওয়ার পথে চোখ ঘুরিয়ে চারদিকটা দেখতাম ছেলেটা আছে কিনা, তবে সেদিনের পর তাকে আর দেখিনি। মনে মনে খুবই খুশি হয়েছিলাম। কলেজ ছুটি হলে সোজা বাসায় চলে আসবে। আশেপাশে এত তাকানোর কি আছে? কাউকে খোঁজো তাই না? লাভ নেই। তোমার আশিক আর কখনোই রাস্তায় দাঁড়াবে না, তাকে খুঁজে লাভ নেই। সে এলাকা ছেড়ে চলে গিয়েছে। চলে গেছে বলা ঠিক হবে না, বাধ্য করেছি চলে যেতে। তোমাকে অন্য কেউ দেখবে সেটাই সহ্য হয় না, তোমাকে অন্য কেউ স্পর্শ করবে সেটা মানব কী করে? আর তোমাকে বলছি আশেপাশে না তাকিয়ে সোজা বাসায় আসবে, কোনো হেরেফের যেন না হয়। আমিও তার কথা মতো চুপচাপ বাসায় চলে আসতাম। কলেজ আর বাসায় এভাবেই চলছিল, সাথে তার টুকটাক মেসেজ আর হঠাৎ কল তো ছিলই। আমার পরের জন্মদিনে তার গিফটে একটু পরিবর্তন আসে। গিফট বক্সটা এবার সে একটা ছেলের হাতে পাঠিয়েছে। ছেলেটা এসে কলিং বেল বাজানোর পর দরজা খুলবো কি খুলবো না সে নিয়ে ভাবছিলাম। তিনবার কলিং বেল বাজানোর পর অবশেষে খুলেই দিলাম। আপনার নামে একটা পার্সেল এসেছে ম্যাডাম। কে পাঠিয়েছে? সেটা বলার পারমিশন নেই, আপনি নিন এটা। কিন্তু কে দিয়েছে? প্লিজ ম্যাডাম, আমার কাছে জানতে চাইবেন না, সময় হলে নিজে জানতে পারেন। বক্সটা আমার হাতে দিয়ে সে হনহন করে চলে গেল। আমি ভাবছিলাম সে অজ্ঞাত মানুষটার গিফট এখনও এলো না, আবার নতুন কে গিফট পাঠানো শুরু করলো। গিফট বক্সের উপর কিছুই লেখা নেই। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।